বোম্বাগড়ের রাজা কেউ কি জানো সদায় রাজা ছবির বাঁধিয়ে রাখে আম সত্য ভাজা রানীর মাথায় অষ্ট প্রহর কেন বালিশ বাঁধা পাওরুটিতে পেরে ঠোকে কেন রানীর দাদা কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে উস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে তাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে কেন রাজার বিছনা পাতে শিরিশ কাগজ দিয়ে সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে মন্ত্রী কেন কুলসি বাজায় বসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলেন কেন রাজার পিসি রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে এমন কেন ঘটছে তাকেও Volte para morir.